যে এই লোকটা ক্ষমতা আসার পর থেকে আসলে মানুষের মানুষের কোনো মনুষ্যত্ব বোধ এর মধ্যে নেই এর কোনো দায় দায়িত্ব নাই সে অপরাধীদের দায় মুক্ত করে আর তাদেরকে লাল অপরাধীদের লালন পালন করে এটাই হচ্ছে বাস্তব কথা আমি এখন আপনাদের মুখ থেকে শুনতে চাই আপনাদের কষ্টের দুঃখের কথা কারণ এই দুঃখের সাথে তো আমি নিজেও একই দিনে বাপ মা ভাই সব হারিয়েছিলাম ছয় বছর দেশেও তো আসতে পারিনি দেশ ছাড়া ঘর ছাড়া বাড়ি ছাড়া স্বজন হারা সেই স্বজন হার বেদনা নিয়ে ছয় বছর কাটাত দেশে ফিরেছি যেখানে আমার বাবার হত্যাকারী তাদের বিচার হয়নি তারা ক্ষমতায় যুদ্ধ অপরাধী তারা ক্ষমতায় বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছে গন্ধে পিস্পা হয়নি একটাই লক্ষ্য ছিল বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা উন্নতি সমৃদ্ধি এনে দেব খুব সফলভাবে সেটা করেছিলাম বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে বাংলাদেশ বিশ্বের মর্যাদা পেত বাংলাদেশ ছিল উন্নয়নের রোল মডেল উন্নয়নের বিশ্ব সেই বাংলাদেশের সমস্ত মান সম্মান ইমেজ আজকে ধুলাই লুণ্ঠিত করে দিয়েছে বাংলাদেশ এখন জঙ্গিদের দেশ সন্ত্রাসের দেশ আর এই জঙ্গি সর্দার হচ্ছে সেই এনুস এটি হচ্ছে বাস্তব কথা তার বিচার একদিন করতেই হবে এবং তার সাথে তার এই সমন্বয় এবং যে মাস্টার ছিল এবং ছিলা চন্দ্র সবগুলি বিচার একদিন ইনশাল্লাহ মাটিতে হবেই হবে